Assalamu Alaikum, welcome back to my channel Limu's vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন পর বিয়ের দাওয়াত খাবো। তো আজকে গায়ে হলুদের অনুষ্ঠান। তো হচ্ছে এই যে চলে যাচ্ছি, তো ভিতরে যাচ্ছি। গায়ে হলুদের অনুষ্ঠান এখনও শুরু হয় নাই। আর ফার্স্ট পার্টে আমি যেটা দেখাবো সেটা সবাই দেখতে থাকো। আর এখানে একটা ডান্স হবে, তো আইলোরে নয়া দামান, তো এই গানে। তো বন্ধুরা সবাই দেখতে থাকো, পাশে থাকো, ভিডিওটি উপভোগ করো আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, অনুরোধ রইল। এই যে এদিকে সবাই ফটোশ্যুট করতেছে যে যার মতো। স্পেসটা অনেক বড়। তো হচ্ছে এখন কনের বাড়ি থেকে গায়ে হলুদের জন্য তত্ত্ব প্লাস সবাই আসবে ওরা। আর আমরা গেছিলাম মেয়ের বাসায়, তো ওখান থেকে আমরা চলে এসেছি একটু আগে। তো যাই হোক, এই যে বন্ধুরা দেখতেই থাকো। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। তো তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ। আজকে এখানে বিদায় নিচ্ছি, তোমরা ভিডিওটা উপভোগ করো।